Hello friends, welcome back to my channel MonAdor Lifestyle and welcome back to a new vlog video. আজকের ভিডিও ইন্ট্রোটা আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমি ইন্ট্রো শ্যুট করতেই ভুলে গেছি। আর এই যে নাড়ু তৈরি হচ্ছিলো আমার birthday র দিন রাত্রিবেলায়, সব নাড়ু টাড়ু তৈরি করে রেখে দিচ্ছিলো। আর নেক্সট দিন সকালবেলা আমরা উঠতে দেরি করেছিলাম, বাট তবু উঠে আমাদের টুম্পা সোনা তাড়াতাড়ি সব ঘরের বিছানার চাদর টাদরগুলো পেতে একদম রেডি করে দিয়েছিলো, কারণ আমি চাদর পাততে পারি না। আমি চাদরগুলো সব বেছে মানে সিলেক্ট করে রেখে দিয়েছিলাম যে এই ঘরে এটা পাতা হবে, আর ও পেতে দিয়েছিল। আর এখানে সমস্ত কিছু সোফা টোফা সরিয়ে দেওয়া হয়েছে, তো নাহলে জায়গা হতো না। আর এই আদরের দেওয়া ফুলগুলো আমি সমস্ত কিছু এইভাবে টেবিলে সাজিয়ে রেখেছি। আর মানে সমস্ত ঘরের সমস্ত চাদর ফাদর পেতে রেডি করে এরপর আমি যাব স্নানে। অলরেডি টুম্পা সোনা আর আদর স্নানে চলে গেছে। আর এই দেখো বাড়ির মেন গেটটাও আমরা সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে। আর স্নান টান করে এসে দেখলাম আমার সেজমাসি পুরো ফল টল কেটে একদম রেডি। এরপরে আমি আর মা একটু লুচি ভাজবো। মা সুজিটা করে, আমি লুচি ভাজি, আলু ভাজাগুলো করি। আর মা একটু সুজি টুজি করে রাখে। এটা মানে ঠাকুরকে ভোগ দিতে হয়, আমাদের খিচুড়ি প্রসাদ ভোগে দেয় না, আমাদের শুকনো ভোগ দেয়, মানে লুচি ভাজা এইসব। আর ছাদে রান্নার লোক চলে এসছে অলরেডি, আর ওনারা জোগাড়ও শুরু করে দিয়েছে। মোটামুটি ষাট সত্তর জনের রান্না, তো ওনারা অনেক সকাল সকাল এসে এই যে জোগাড় শুরু করে দিয়েছে। কিছুক্ষণ পর থেকেই রান্না শুরু হয়ে যাবে। এরপরে আবার ঠাকুর আসার তোড়জোড়, মানে কত কিছু আছে, তোমরা শুধু দেখতে থাকো।
Madam ready finally. Hi
বাকিদের দেখা, বাকিদেরও দেখা,
momo tempo সুদূর প্রবাসী থেকে চলে এসেছে সোমালি। আর আমি বাদ, আমাকেও দেখা।
মোমোকে দেখাতে দে।
দাঁড়া দাঁড়া, এখন ছবিটা তুলে নি, বন্ধ কর, নাহলে আর পাবো না। আর একটাও ছবি তোলার মতো।
এই যে আমার মা, এই দেখাও। ভালো আছে তো?
কি আছে?
শেষ হয়ে গেছে এটা। আর এই যে আরেকজন।
পুজোর অ্যারেঞ্জমেন্ট মানে পুজোর সমস্ত সামগ্রী এনে রাখা হয়ে গেছে। এই চৌকিটার ওপর আমার ছোটো মামা পার্মানেন্ট আলপনা করে দিয়েছে, তাই কোন মানে প্রত্যেক বছরে আলপনা করার ঝামেলা থাকে না। আর সমস্ত কিছু নামিয়ে এনে এর ওপর রেডি করা রয়েছে, শুধু পুরোহিত আসার অপেক্ষা।
এখান থেকে এই ইয়ে সামনে থেকে
তাই বলছি না, হাত কাঁপছে, হাত কাঁপছে, হাত সরা।
সরে যা, একটু সরে যা,
যা যা করে আয়।
ওই ডাকছে অনেক।
ডাকছে।
হয়েছে তোমার পুজো হয়েছে? হ্যাঁ, এই কোথায় গেল?
ফাইনালি পুজো তো হয়ে গেল। এবার দেখতেই পেলে শ্যাম আমাদের বাড়ির প্রসাদ গ্রহণ করে চলে গেল নিজ মন্দিরের দিকে। তো এখন আমরা এই সমস্ত প্রসাদগুলো ওপরে নিয়ে চলে যাচ্ছি, কারণ মেন গেটটা তো ফাঁকা করতে হবে, নাহলে লোক যাতায়াত করতে অসুবিধা হবে। যদিও পাশের গেটটা খোলা আছে, তবুও মেন গেট তো এটা, সবাই এটাই আগে এসে এটা দিয়েই ঢোকার চেষ্টা করে। তো এটা আগে সরাতে হবে, চৌকিটাকে সরাতে হবে, তাই জন্য সমস্ত প্রসাদ আমরা ওপরে নিয়ে যাচ্ছি। আর এমনিতেও প্রসাদ দেওয়ার ব্যবস্থা সমস্ত কিছু ওপরে। আর এই যে এখানে আমার সেজমাসি, আমার মা আর এই যে আদরের মা, সবাই মিলে প্রসাদ বিতরণ করছে। আমিও করছিলাম, বাট সত্যি বলতে এবছর আমি আর সেভাবে না প্রসাদ দেওয়ার এতে থাকিনি। আগের বছরের ভিডিওটা যদি তোমরা দেখে থাকো বাড়ির পুজো, তাহলে দেখবে আমি আগের বছর সমস্ত প্রসাদ টোসাদ বিতরণ করছিলাম, বাট এবছর আমি আর পার থাকিনি। আমার মানে শরীর দিচ্ছিল না, খুব ক্লান্ত হয়েছিলাম, ওই একভাবে বসে থাকতেও পারছিলাম না। আর এখানে দেখো আদরের দিদি, বাবাই সব এসছে। আর ওই ঘরে আমার বন্ধুবান্ধবরা রয়েছে, কয়েকজন বন্ধু এসছে, দেবলিনা এসছে, এদিকে টেম্পো সোনা তো ছিলই, আর এদিকে মোনালিসা এসছে, দেখতেই পাচ্ছ। আরও কিছু বন্ধুবান্ধব সব পরে আসবে। এখন তো সদ্য বিকেল, মানে সদ্য শেষ হয়েছে পুজোটা। আর এই দেখো এখানে এখনও রান্না চলছে, মানে হাফ হয়ে গেছে, মানে বেশিরভাগ সব হয়ে গেছে, এখন বোধহয় লুচিটা ভাজা চলছে, বাকি সবই হয়ে গেছে। খিচুড়ি হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, পাঁপড় হয়ে গেছে, সমস্ত সমস্ত কিছু হয়ে গেছে। ও ছোলার ডাল ছিল তোমাদের তো সেটাও বলা হয়নি, ছোলার ডাল হয়ে গেছে। আর এদিকে আমার জামাইবাবু প্রসাদ তুলছিল, কাউকে প্রসাদ দিতে যাওয়ার ছিল বোধহয়, ওই জন্য প্রসাদ তুলে নিচ্ছিল। তো এইদিকে সমস্ত অ্যারেঞ্জমেন্ট তৈরি, ওইদিকে পুজো শেষ, সব প্রসাদ প্রসাদ দেওয়া চলছে। সারাদিন উপোস করে থাকার পর আর খাওয়ার ইচ্ছাটা সেভাবে থাকে না, তবুও আমাকে জোর জার করে খেতে বসিয়েছে আমার বাবা মা, আমরা সবাই, মানে যেহেতু উপোস করেছিলাম তাই জোর করে একটু করে খাই খেতে বসিয়ে দিয়েছে, তাই একসাথে খেয়ে নিলাম অল্প করে। ফ্যামিলি প্ল্যানিং করছে বসে বসে, ওই পাশে আরেকজন বসে আছে, মাঝখানে একজন। এই যে ফ্যামিলি প্ল্যানিং করছে। তোকে দেবো না আমি, দেবো না, তুই বাদের দিন ঘুমিয়ে, আমিও দেবো না তো।
নো প্রবলেম, একবার বাড়ি খেয়ে যাবো।
মা কেন সবার ফোন নিয়ে এটা করো? আরেকজন কাজ করছে কত, ও মা, এই আরেকজন শুয়েই পড়েছে। কি রে হয়ে গেছে আজকে ওর।
এই দেখো আর একটা চমক ওই দিনের আমার জন্য surprise. আমার বোন সোমালি, মানে বোনের যে বন্ধুরা, ওদের তরফ থেকে আমার বিলেটেড birthday সেলিব্রেট করেছে। যেহেতু birthday র দিনটা ওরা থাকতে পারেনি, আর পরের দিনই যেহেতু আমার বাড়িতে পুজো ছিল, ওই দিন ওরা এসেছিলো, ওদের নেমন্তন্ন ছিল, তাই ওরা এই পুরো প্ল্যান প্রোগ্রামটা করেছে। এই এইগুলোই তো, মানে এই ভালোবাসাগুলোই তো থেকে যায় বলো। মানে আমার বোন তো আছেই আমার, ও তো সব থেকে কাছের, ঠিক আছে, সঙ্গে সোমালিও খুব কম দিনে এত কাছের হয়ে গেছে, ও আমার একটা বোন হয়ে গেছে। মানে ওরা আমার জন্য এত ভাবে, আমাকে এত ভালোবাসে, মানে এগুলোই পাও না আমার।
বাবা দাদা সব ঢেকে দিলি।
দেখ দেখ
হ্যাঁ, এটা জ্বালাবো তো এবার।
দেখেছিস? দেখ।
চুপ কর, সবই সুস্মিতা
জুতো দে, জুতো একটা দি।
নে জ্বালা জ্বালা জ্বালা।
হ্যাঁ হ্যাঁ সবই সুস্মিতা
এইটা জ্বালাবো না,
একটা লাথি মারবো।
হুম নে নে, উঠে যা উঠে যা,
উঠে পড়ো।
ঘুরিয়ে দে ঘুরিয়ে দে।
এটা ঘুরিয়ে দাও।
আজকে তোদের দিন, তোরা কর, আমি নেই, আমি শুধু ভিডিও ক্যামেরা। আসো কাকু আসো।
ও কি হচ্ছে
এই পিছু পশ্চাৎ দেশে উঠছে সর। হ্যাঁ ভালো হয়েছে, ওর পেছনটাই দেবো দেখ আমি।
দেখো মনটা আবার
টুম্পা ঠিক আছে?
হুম
হ্যাঁ
বেঁচে আছে না জিজ্ঞাসা করো।
এই দাঁড়াও, এইটা আগে ওটা ফুটিয়ে নেবাও।
ও ডাট খাইয়ে শুয়ে দিচ্ছি। এই ছবি তোল, ছবি তোল, একজনকে ফটো তোল।
শুধু শুধু ফোন নিয়ে দাঁড়িয়ে আছিস।
রে বাবা কি
এ কাটিনি রে আমি এখনো।
না না এদিকে এদিকে।
হয়েছে?
হ্যাঁ ওটা ঘুরিয়ে নেবা।
আরে সর একটু, এরকম বেঁকা হয়ে কেন আছে?
আরে এখানটা কোথায় সরবো?
শাড়ি দেখে
দেখো আমি মাঝখানে
সরিয়ে দিচ্ছি, দাঁড়া না একটু তোরা বাবা। নিভে যাবে রে, নিভে যাবে। ওরে
আর টানা ইচ্ছা করিস না, কাট এবারে।
ওর সামনের দিকে
ও সামনের দিকের গুলো পিছন দিকে নিয়ে আয়, ও কাটতে পারবে না কেকটা, ওগুলোকে পেছন দিকে নিয়ে আয়।
আরে সুস্মিতা ছুরি সরা।
হ্যাঁ সুস্মিতা
হ্যাঁ কাজের তো নয়।
তুই চুপ কর।
ওর কম্বিনেশনের সাথে মিল আছে।
হুম
তুই চুপ কর।
তুই চয়েসটা কি করলো?
আমি আমি
সবই ও করেছে, সব ক্রেডিট নিয়ে নে। সব ক্রেডিট সুস্মিতা। হ্যাঁ তুই নিয়ে নে, তুইও নিয়ে নে, তুইও নিয়ে নে।
আমি দিলাম আমি। আমার দরকার নেই।
খাওয়া কিছু পাবি না, উপরে খিচুড়ি দিয়ে দিবি।
না তুইও ক্রেডিট নিয়ে নে।
স্পার্কেলটা ধরাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়া, ওটা নিয়ে বা।
হ্যাঁ ফুটিয়ে নেবো।
সব নেবা। নেবা ধর, নেবে নি।
ওই হাতে কি রে, নিচ্ছে কেন ওটা?
এই ম্যাজিক।
বাবা ওইটুকু তো আগুন মেরে।
দাঁড়াও এবার আগুনটা মেরে দিই।
আগুন মারবে।
মেরে দে একদম, একদম আগুন মেরে দিবি।
দেখি সর সর আমি
জ্বালা ভালো করে।
ইয়ে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মন দিদি ভাই, happy birthday to you.
দিদি ভাই
হ্যাঁ ঠিক আছে, গিয়ে তোকেও নিয়ে যাবো, তুই বলে আসবি।
এই কি হলো? এই কি? এটা কি ফ্রিজে ছিল নাকি?
ও চমক দিচ্ছে
এটা ফ্রিজে ছিল।
দেখ ফালতু।
সোমালি মা,
ও আচ্ছা, ময়াকার মা এম ডবল
বলো, নিচে আবার জ্বলছে।
ওয়েট কর।
না এনার্জি নিয়ে নিয়ে
হ্যাঁ দূরে কর।
না এখনো হয়নি। এই দেখ রং
বাপরে বাপ, কি রে রং
দেখেছিস?
ফুদে ফুদে
রং মশাল তো।
তো রং মশাল নাকি কি জানি, রং মশালি মনে হচ্ছে।
রং মশাল না কিনে তো এগুলো কিনলেই হয়ে যেত। হয়ে গেছে তো?
হ্যাঁ
আবার জ্বলে উঠবে না?
ছোটখাটো তুই দেখিস।
এটা আমাকে ঢুকিয়ে দেবো না?
হ্যাঁ
না থাক, কেরামতি না করলেও হয়।
এটা ভালো।
হ্যাঁ, আমার সিম্পল ডিপ হবে আর সিম্পল গোল গোল করে দেবো একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতা
সিম্পল গোল কি বিস্কুট পিঠটা কাটিয়ে
হ্যাঁ, হাতা কুচি আর নিচে যেন বেশি বেশি কাপড় না রাখে, মানে ডিপটা বেশি হবে আর গোলটা একদম যেন মানে ডিপ করে
বাবা কি করিস পড়ে দেখ, কত ক্যামেরাম্যান,
চারিদিকে ক্যামেরাম্যান ছড়াছড়ি।
যেন গোলটা হয়।
কি গরম, ভালো
বাবা
কি গরম হচ্ছে, চলে যাও।
চালাই। হ্যাঁ
হ্যাঁ, পিঠটা যেন ভালো ডিপ হয়।
চশমা খুলে আমার মুখটা দেখা।
এই লাইটটা, ওই লাইটটা জ্বালা বরং।
তাড়াতাড়ি, শর্ট টাইম কিন্তু, দেখছিস তো ব্যাগ ইয়ে করছে।
এ ওই লাইটটা বরং জ্বালা রে, উপরে লাইটটা কালো আসবে।
ওই ওই দিকে লাইটটা জ্বালিয়ে না,
হ্যাঁ ওই লাইটটা জ্বালা।
আরে লালটা যেমন ইয়ে আছে ওটা অনেকটা কম আছে,
পাশেরটা তো
এ বন্ধ ঠিক ছিল,
হ্যাঁ এবারই ঠিক আছে। তুই এই ক্যামেরাম্যান হয়েছিস
লালটা
লাইটটাও ভালো ছিল,
এই লাইসেন্স নিয়ে?
লালটা দেখ,
লাইটটাও ভালো ছিল।
এই লাইসেন্স নিয়ে তুই ক্যামেরাম্যান?
লালটা আর খয়েরিটা দুটোই দুটোই সেম ওরকম ডিপ করা আছে।
লাইসেন্স মাত্র নিয়েছে জেলাসি কি খাচ্ছে?
কেক নেই।
আঙুর ফল খাচ্ছে ছোট।
নে নে নে,
রুম্পাই
সোমালিকে দে।
মাসি চলে যাও।
সমানে ওর শাশুড়ির সাথে কথা বলছে।
সবাইকে দেবো ফোনটা রাখো। ও মাথা তো উঠছে না তো।
এই আমি vlogটা বন্ধ করেছি।
হ্যাঁ হ্যাঁ, আর
পড়িয়ে দেবো না, না না, করে
পড়িয়ে দে।
সাইডে করে
দে, না বল ভালো
কি করবি এটা আবার?
কালারটা কেমন আগে শুনি।
কি আর কি করবি?
এই ও ব্যাপার থাকে না।
বাবা,
বাবা, তোফা তোফা তোফা।
বস্ত্র বস্ত্রদান করতে এসেছে।
উচ্চারণ কথা ছিল, বস্ত্র বস্ত্র না, তুলতে দাও, ভিডিও হচ্ছে।
না তুলতে পারছে ও
দেখ দেখ তুলে দেখ।
আমি কি করছি
আর কোন আছে?
আছে।
এখানে? আমাকে কেউ কি দিচ্ছিস? আমি তাহলে কি করবো?
ও মা,
দেখ সিটটা তো আমাকে দে, ওকে ছেড়ে দে। এত ক্যাডবেরি দিচ্ছি আমি, এক ট্রে ক্যাডবেরি দিয়েছি, সিটটা আমাকে দিয়ে দে।
আর চকলেট this না, আবার দেবযানীও দিয়েছে নাকি শুনলাম।
এক
ভালো আছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ট্রে ক্যাডবেরি দিয়েছি, ওই দেখ ওখানে তোলা, এক ট্রে ক্যাডবেরি
হবে তো।
বলতে পারতে ওই ট্রে থেকেই তুলে নিয়ে নিতাম,
দিয়েছি, এক ট্রে ক্যাডবেরি দিয়েছি।
কালারটা কালারটাও ভালো।
বলতে পারতে তো ওই ট্রে থেকেই তুলে আর একটা ভুলে গেছিলাম।
ও বলছিল যে এরকম তুমি একটা কিনেছো একটা।
ঠিক করে
আমার না মনে হচ্ছিল এরকম তোর কালারের কিছু আছে।
হ্যাঁ এটা একটা কেনা ছিল, কিন্তু কালারটা অন্য কালার, ওটা হাইলাইট কালার করছে।
হাইতে
তুই ক্যাডবেরি গুলো দিস না, প্রচুর ক্যাডবেরি ওর।
বাহ, এই
বলতে পারতে তো।
এটা তোমার পেছনে পেছনে নিতে পারবে।
ওপরে ওপরে
এই যে এই যে এটা এইখান থেকে বেরোবে।
ও আচ্ছা, কাঁধেরও নেওয়া যায়।
নেয় না, ওরম ভাবে নেয় না, ও নেয় না,
কে বলেছে না? না
ও নেয় না, কিন্তু এটা হবে।
ও নেয় বলে লাভ নেই।
ওটা ওই সিস্টেমটাও আছে, মা ও জানতো না।
হ্যাঁ না কেয়ার করে।
আসলে ব্যাগটা তো প্রতাপদাই বেশি ব্যবহার করে, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ
এ thank you thank you, খুব ভালো হয়েছে।
আর কিছু?
চলো আমরা আমরা দিয়ে আসি।
এবার কোলে নে আমাকে।
আর ওকে কোলে নিয়ে।
হাতটা ধুয়ে নিয়ে এসো।
ঠিক করে ভাঁজ কর। এই
কি ভাঁজ কর, নিজের জিনিস ঠিক করে ভাঁজ কর, লজ্জা করে না।
মা বলেছে ব্যাগ দিতে না এখন, এই ব্যাগে করে আমাকে জামা পাঠিয়ে দেবে।
ও প্লাস্টিকটাও বলেছিল দেবে না। ও ওই প্লাস্টিকটা
আসলে প্লাস্টিক
বিয়ের টাইমে কি
আরে এটা এই নেট হয়ে যাচ্ছে, ফোন করছে বুঝলি? হ্যালো, না না ভাই, কাজ আছে কেন?
চারিদিক দিয়ে দেখো, ভালো করে ধরুক তারপরে ছাড়বি।
ঠিক আছে, কোনো প্রবলেম নেই, তোর মা নিয়ে কোনো প্রবলেম হবে না।
এই উঁচু নিচু করে ধরিস না কিন্তু বেঁকে যাবে।
আচ্ছা বাগান পরে পরে দেখছি, রাখো তো পরে। ঠিক আছে, এই জায়গাটা
সোজা করে ধর, সোজা করে ধর।
দেখো চালু করেছে, সোজা কথা চালু করছো কেন?
আমি আগে থেকে করে দিচ্ছি।
এই গাছ ছবি দেখি, সরে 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 সরে।
<laughs>
ছবি তুলে দাঁড়া,
পড়ছে কেন ভাই? আরে বেশি জ্বলে গেছে না জায়গাটা?
ছাড়বো কিন্তু এবারে, আবার টানছে।
আস্তে আস্তে।
আমি তুই ভালো করে ধর সামনে।
আমি সামনে দিয়েছি।
এই ধোঁয়া হবে ভিতরে, ধোঁয়া ধোঁয়া, আজ ছবি তুলছি না।
হচ্ছে না তো।
হালকা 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 করে
দেখিও না,
না না না, হয়নি।
টানবে টানবে, একটু লাগিয়ে যাও।
এই শালা, এই হাত দিছে বলে এর জন্য।
এক সাইড হয়ে যাচ্ছে কিন্তু, সাইড হয়ে যাচ্ছে।
সাইডে পুড়ে গেলেই গেল, এটা মনে হচ্ছে হবে না।
হবে হবে হবে।
এতক্ষণ সময়
সাইড হয়ে গেল, সাইড হয়ে গেল।
পুড়ে যাচ্ছে।
কিচ্ছু পুড়ে যাবে না।
এটা মনে হচ্ছে বেশি দূর যাবে না।
যাবে না,
এক্ষুনি টেনে নেবে, এক্ষুনি টেনে নেবে।
ও আবার ফিরে এসে চলে যাবে।
এই এই ওরে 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 যা।
মাঝখানে মাঝখানে।
ওই তো টেনে টেনে টেনে
ভাই হাওয়াটা এখান থেকে দিলাম রে।
ও
আমি দেখছি সবাই তুমি সাবধান থাকবি।
তোমার এত দম
উঠেছে উঠেছে উঠেছে।
আরে কিচ্ছু হবে না।
না আসলে আমি করবো।
আমি তুই ওপরটা ফোকাস।
রেডি? হ্যাঁ, আমার তো সবই অন্ধকার সব।
হ্যাঁ হ্যাঁ বাবা, ওপরটা নে, আমি আবার ভুলে যাবো।
সবাই সরিয়া।
ঘড়ি দেখতে পাচ্ছি, কি দেখছি?
আরে
ভালো করে এবারে এবারে।
কোথায়?
অর্ধচন্দ্র হয়ে গেল।
কি হলো ওটা?
কি এরকমই তো হয়, আবার কি হবে?
মার। আরে করলু একটা নিচে নিচে নামা, নিচে।
আমার ভয় লাগে
সুস্মিত পড়া
না না,
তুই একা দেখবি?
এখন আর ভাজতে হবে না বেশি, আর তো নেই।
না না
না না, এগুলো আগে হোক।
আমাকে দিয়েছে আর কত খাটাবে আমি ঠিক বুঝতে পারছি না। সব নিয়ে নিয়েছি। সব নিয়ে নিয়েছি, আর বলবে না।
ওকে দেখো, ওকে দেখো, যে লাস্ট মোমেন্টে কিছু কাজ করছে, কিছু কাজ করছে এরা।
এগুলো আটকাও না।
মাথার কভার দে,
মাথা কভার দাও, মাথা কভার দাও।
আসবি কিন্তু, বললো আমি আসছি আবার পরে।
আরে বেশি বাজেনি।
ফাইনালি সারাদিন পর এখন একটু তোমাদের সামনে আসার আমি সময় পেলাম। এত ব্যস্ততার মধ্যে গেছে আমি আর ক্যামেরা করতে মানে ভিডিও করতে পারিনি বা তোমাদের সামনেই আসতে পারিনি। দেখতেই পাচ্ছ আমার অবস্থা, আমি পুরো বিধ্বস্ত হয়ে গেছি, চুল টুল গুটিয়ে নিয়েছি, ফুলটা খুলে ফেলবো, মানে হাতের ফাতে সব খুলে ফেলেছি। মানে মেনলি এখন আমি চেঞ্জ করবো, দেন খাবো। ওদিকে আদর বাকি সবাই ছাদে গেছে, খাবারের ওখানে কিছু কাজ বাজ আছে, আদরই বেশিরভাগটা করেছে, আমি ওদিকটা দেখতেই পারিনি। আমি নিচে প্রসাদের দিকটা ছিলাম, মা আমি সবাই। তো মানে কি আর বলবো, এমন অবস্থা হয়েছে যে তোমাদের সামনে এসে যে কথা বলবো আমি সেসব কিচ্ছু পারিনি। অনেকে এসছে, কিছু জনের ভিডিও করেছি, কিছু জনের করতে পারিনি, সমস্তটাই তো নিজেদের করতে হয়েছে, তাই সম্ভব হয়ে ওঠেনি করা। তো এখন খেতে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি জাস্ট দেখিয়ে দিলাম। আমি এবার চেঞ্জটা করে নিই, চেঞ্জটা করে আমি তারপর আবার তোমাদের সঙ্গে আসি, তারপর আমি ব্লগটা শেষ করে দেবো খাওয়া দাওয়া করে। ওকে, তো চলো ততক্ষণের জন্য সাথে থাকো। আমি চেঞ্জ করিনি, আমি আর পারছি না এই শাড়ি টাড়ি পরে থাকতে, তার মধ্যে সাদা শাড়ি অনেক দাগ টাগ হয়তো লেগে গেছে, দেখা যাক। এবার আমি আসছি তারপর চেঞ্জ করে, ঠিক আছে? চলো টাটা। দেখুন সকালে এক তরফা খেয়ে
এই আগে আলুর দম নিয়ে
খিচুড়ি দিয়ে ভাই সবকিছুই ভালো লাগে, মাংসের ঝোল দিয়ে ভালো লাগে।
আবার একজন বসেছে, কিরম চমকে তাকালো মাইরি, পাতাই আলুর দমে বড়।
আরে খিচুড়ি দিয়ে আলুর দম খাচ্ছে, আলুর দম দিয়ে খিচুড়ি খাচ্ছে, এইটা আসল দেখ, খিচুড়ি দিয়ে আলুর দম।
এই যে আমি আমার পা, এই যে আদরের। আরে দেখো খিচুড়ি কোথায়, আলুর দম কোথায়? আলুর দম দিয়ে খিচুড়ি খায়। এর এর চাই উঠেছিল খিচুড়ির, একটু পড়ে গেছে, হাফ চলে গেছে, কিরম বাটখারার মতো। আগে লুচি খাওয়া হয়ে গেছে। এদিকে সিনিয়র সিটিজেনরা এখানে খাচ্ছে মাঝরাতে, এই যে।
শুধু রেকর্ডিং।
আর এ ইন্সপেকশনে আছে, দেখছে ঠিকভাবে সবাই খাচ্ছে কি, ও রুটি নিচে আছে।
ও মাওকে খেতে দিসনি?
এখানে নিয়ে আসতে হতো,
অত বেলায় খেলো না,
হ্যাঁ রে, নিয়ে রে।
এখানে নিয়ে আয়, ওকে চেঁচে চেঁচে দিয়ে দে।
এখনো খাবে না এই গন্ধে।
ওই জন্যই তো বলছি শরীরটা খারাপ হয়ে গেছে।
না না,
না না, ওটা একটা ম্যানিয়া হয়ে গেছে।
না না থাক, আমি একা থাকতে পারবো না বলছি।
ওর একটা ম্যানিয়া রোগ হয়ে গেছে।
আমাদের এই তো মেয়ে আছে, এ তো থাকে না।
হ্যাঁ, একাই থাকে এত বড় বাড়িতে।
কেউ আর যদি নেব না, আমি
ও ম্যাম একটু কাকিমার সাথে শুয়ে পড়ো, আমার তাহলে এখানে থাকো, তাহলে একটু।
না না, হবে না।
এই হলো আমার জন্মদিনের গিফট। এখানে মায়ের গিফটটা নেই, কারণ মায়ের গিফটটা আমি পরে আছি, কানের দুলটা কানের দুলটা আমি পরে আছি। আর আদর যে ড্রেসটা দিয়েছে ওটা পরে তো জন্মদিনের দিন বেরিয়েছিলাম। আর কোন গিফটটা নেই। আর হ্যাঁ, বাবার গিফটটা নেই, এই যে বাবার গিফটটা আমি পরে আছি, ফোকাসই নিচ্ছে না।
দেখতে পাচ্ছ, এই যে ফাইনালি ফোকাস নিয়েছে। এটা পরে আছে, এটা বাবার গিফট। তো <clears throat> এটা হচ্ছে সোমালি, সোমালি আর প্রতাপ দিয়েছে, এটা আমার বন্ধু মোনালিসা দিয়েছে, আর <clears throat> এটা দেবযানী দিয়েছে, এটা আদর দিয়েছে, এটাও আদর দিয়েছে, এটা আমার টুম্পা সোনা দিয়েছে, এটা আমার বোন আর অমিত দিয়েছে। বোন আর অমিত আমাকে এইগুলো দিয়েছে, কারণ আমি ক্যান্ডি খেতে খুব ভালোবাসি সেই জন্য, আর আমি ক্যাডবেরি ভীষণ ভালোবাসি, ওই জন্য আদর আমাকে এইগুলো দিয়েছে। তো আরও টুকটাক কিছু গিফট ছিল যেগুলো খোলা হয়ে গেছে বা অন্য জায়গায় আছে, বেশি না, ড্রেসটা ছিল আর ওই ওগুলোই ছিল। তো এই হচ্ছে আমার জন্মদিনের প্রাপ্তি। লাস্ট অ্যান্ড ফাইনাল টাইমের জন্য আমি চলে এসেছি সামনে। অবস্থা খুব খারাপ, মেকআপ এখন অবধি তুলতে পারিনি, এখন মেকআপ তুলবো, তুলে শোবো। জাস্ট খাওয়া দাওয়া করলাম, বাকি যারা ছিল আমার পুরোনো বাড়ির লোকজন, আমার কাকিমা টাকিমা বোন, ওরা সব বাড়ি চলে গেল। এখন আমি আদর আর টুম্পা ওরা বিছানাটা ঝাড়ছে ওখানে, তারপর আমরা শোবো, এই চেঞ্জ করবো, এই ফুল টুল সব খুলবো, মানে আর পারা যাচ্ছে না। তো তোমাদের সঙ্গে চেষ্টা করলাম যতটা পেরেছি শেয়ার করার, দেখেছো। আর আনএক্সপেক্টেড ব্যাপার হচ্ছে আমার আজকেও birthday সেলিব্রেশন হয়েছে, বিলেটেড birthday সেলিব্রেশন হয়েছে, কেক কেটেছি, কত কিছু হয়েছে দেখেছো। তো দুটো দিন আমার খুব ভালো কেটেছে, খুব ভালো কেটেছে। আর আর কি বলবো, মানে ভাবিনি এতটা ভালো কাটবে, তো সত্যি খুব ভালো কেটেছে সবার সাথে। দুটো দিন আমি বুঝতে পারিনি কীভাবে কেটে গেল, হুড় হুড় করে কেটে গেল, আমি জাস্ট বুঝতেই পারিনি। তো ব্যাস এটাই ছিল আজকের সম্পূর্ণ দিনটা, পুজোর ব্লগটা। জানিও আগের বছরের ব্লগটা ভালো লাগলো না এই বছরের, আমি জানি না এই বছর আমি কতটা অর্গানাইজভাবে করেছি, আমি অর্গানাইজভাবে সচরাচর করতে পারি না ব্লগ, এলোমেলোই হয় আমার ব্লগ। তো বলো কোনটা ভালো লেগেছে, আগের বছরের ব্লগটাও দেখে নিও, আমার চ্যানেলে আছে। তো চলো আর কিছু বলবো না, এখন বাজে দেড়টা, দেড়টা বাজে রাত্রি। তো ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। সবার শরীর একদম, স্পেশালি আদরের, ও প্রচণ্ড কাটাকাটনি করেছে, ও আর পারছে না। ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন একটা vlog নিয়ে। ততদিনের ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, খুব ভালো থাকো। আর আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে দিয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো চলো tata, good night, love you all.